আগিন্নি, অগিন্নি, বলি সকাল হয়েছে, তোমার কি এখনো ঘুম ভাঙেনি? দিন দিন তোমার বয়স কমছে না বাড়ছে শুনি? সেই ওই যে বিয়ে হওয়ার পর থেকে দেখছি তুমি এখনো আগের মতোই ঘুম পাগল, ঘুম কাতুরে।
ঘুম কাতরে কি আর সাধে হয়েছি এ সংসারে? সেই বিয়ের পর থেকে হাল ধরেছি, একের পর এক কাজ করে তো কুলকিনারা পাই না, ঘুমাবো কখন? তাই অনেক রাত অবধি তো কাজ করতে হয়। রাতে দেরি করে ঘুমাই বলেই তো একটু সকাল অবধি ঘুমাতে চাই।
এত ঘুমের পরও যদি এ কথা বলো তাহলে সংসার কে সামলাবে শুনি?
সংসার সামলানো কথা বলছো? তবে এতদিন সংসার সামলালো কে শুনি?
হয়েছে হয়েছে, তোমার সাথে তর্কে যেতে তো অসম্ভব হয়ে পড়েছে। আমি আর তর্কে যেতে চাই না বাপু।
তর্কে পারবা না তো লাগতে আসো কেন শুনি?
হয়েছে, থাক থাক, আমার ঘাট হয়েছে। এখন আমি কি খালি মুখে কাজে যাব নাকি কিছু খেতে দেবে?
তা খালি মুখে কি কখনো কাজে যেতে দিয়েছি তোমাকে? আজ অবধি বলতে পারবে? কোনো না কোনো কিছু একটা খেয়ে কাজে পাঠিয়েছি। বসো বারান্দায়, আমি খেতে দিচ্ছি।
তা বেশ ভালো কথা বলেছ, আমি তাহলে বসছি, তুমি খাবার নিয়ে আসো।
এই নাও ঠান্ডা ভাত আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে আলু ভর্তা।
আজকের আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা, ভাবলাম কিসের কি একটু গরম ভাত রান্না করে দেবে, তা না করে ঠান্ডা ভাত আর আলু ভর্তা নিয়ে এসেছে।
তোমাকে যে রান্না করে দেব, ঘরে যে কিচ্ছু নেই সেই খেয়াল কি আছে তোমার?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খাওয়া দাওয়া করে উঠে বাজারে যাওয়ার সময় বাজারে ব্যাগটা আমাকে দিও। আচ্ছা বুবলি কোথায়? বুবলিকে যে দেখছি না।
বুবলিও এখনো ওঠেনি, ও ঘুমাচ্ছে।
কি বলছো, এখনো ঘুমাচ্ছে? স্কুলে যাওয়ার সময় হয়ে আসছে, উঠবে কখন, খাবে কখন, আর স্কুলে যাবেই বা কখন?
হ্যাঁ হ্যাঁ, তুমি বাজারে যাওয়ার পর আমি ওকে ডেকে দিব, তুমি খেয়ে দিয়ে বাজারে যাও। মা বুবলি, আয় বুবলি, অনেক বেলা হয়েছে তো, এবার ঘুম থেকে ওঠ, স্কুলে যেতে হবে যে। বলো কি মা, এত সকাল হয়ে গেছে এখনো আমি ঘুমাচ্ছি? তুমি আমাকে ডাক দেবে না? ঠিক আছে রে মা, অতটাও দেরি হয়নি। তুই এখন তো যা, গিয়ে হাত মুখটা একটু ভালো করে ধুয়ে আয়, এসে একটু খেয়ে নে। আচ্ছা মা, আমি এখনই হাত মুখ ধুয়ে আসতেছি, তুমি খেতে দাও।
এই নে মা, খেয়ে তাড়াতাড়ি স্কুলে যা। মা, রোজ রোজ তুমি একই খাবার করো সকালবেলা? প্রতিদিনই এসব খাবার খেতে খেতে আমার একদম ভালো লাগে না। খেয়ে নে মা, আমাদের যে এভাবেই চলতে হয়, অত ভালো ভালো খাবার খাওয়ার মতো আমাদের সামর্থ্য নেই মা। আমি তো আর রোজ রোজ ভালো খাবার কথা বলতেছি না মা, মাঝে মাঝে দুই একদিন তো করতে পারো। আচ্ছা ঠিক আছে মা, আজ এটা খেয়ে নে। তোর বাবা বাড়িতে এলে তোর বাবাকে বলবো বাজার থেকে যেন ভালো কিছু নিয়ে আসে, ঠিক আছে? আচ্ছা।
আরে হ্যাঁ গো গিন্নি, তুমি এভাবে ঘরের বাইরে দাঁড়িয়ে আছো যে?
তোমার আসতে দেরি হচ্ছে দেখে আমার খুব চিন্তা হচ্ছে গো, দাঁড়িয়ে অপেক্ষা করছি তুমি কখন আসবে।
আর বলো না গিন্নি, বাজারে যা অবস্থা, কোনো সবজিতে তো আর হাত দেওয়া যাচ্ছে না, সবজির বাজারে তো আগুন লেগেছে।
এবার তো ফলন ভালো হয়েছে, সবজির দাম তো কম থাকারই কথা।
না গো গিন্নি, ফলন ভালো হয়েছে বটে, তবে বাজারে নতুন সবজি তেমন ভাবে ওঠেনি, তাই বাজারে সবজির আকাল পড়েছে, এই জন্য সবজির বাজারে অনেক দাম।
তরি তরকারির বাজার এমন হলে তো আমরা গরিব মানুষ না খেয়ে মরবো।
হ্যাঁ ঠিকই বলেছ। হ্যাঁ এই নাও, তবুও দেখে শুনে অল্প অল্প করে কিছু বাজার করে নিয়ে এসেছি। যাও এখন একটু ভালো করে রাতের জন্য রান্না করো তো দেখি।
হ্যাঁ গো, রান্না করতে যাচ্ছি, তবে এদিকে যে আরেকটা ঘটনা ঘটে গেছে।
তা হ্যাঁ গো গিন্নি, কি আবার ঘটনা ঘটলো বলো তো শুনি।
আরে ঘটনা তেমন কিছু না, তো ওই যে আমাদের মেয়ে বুবলি, ও তো প্রতিদিনই সবজি ভাত আর খেতে চাচ্ছে না, মাঝে মাঝে একদিন ভালো মন্দ খেতে চাচ্ছে।
ও আর খারাপ কি বলেছে, কথা তো ঠিক বলেছে। আমি মেয়েটাকে অনেকদিন থেকে ভালো কিছু খাওয়াতে পারি না। আচ্ছা ঠিক আছে, আজ এগুলো দিয়ে চালিয়ে যাও, কালকে দেখি ওর জন্য ভালো কিছু নিয়ে আসবো বাজার থেকে। গিন্নি, গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে তুমি?
কোথায় আর যাব আমি, প্রতিদিন ওই একই কাজ, সংসার ফেলে কোথায় যেতে পারবো আমি? আমার কি আর ওই সেই সৌভাগ্য আছে?
আ রাগ করছো কেন? সে কথাই তো বলতে এলুম। তো বুবলি তো স্কুলে গেছে তাই না? স্কুল থেকে আসলে চলো না শ্বশুরবাড়ি থেকে ঘুরে আসি।
হ্যাঁ, ওই পেয়েছো এক শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি ছাড়া জীবনে আর কিছুই চিনলে না। তোমার তো আর কোনো যাওয়ার জায়গা নেই, শুধু একটা শ্বশুর বাড়ি আছে, এছাড়া তুমি আর কিচ্ছু চেনো যে আমায় অন্য কোথাও থেকে ঘুরে নিয়ে আসবে? কাম কাজ তো আর ঠিক মতো করবে না, শুধু ঘুরে ফিরে শ্বশুর বাড়ি যাওয়ার ধান্দা।
অন্য কোথাও নিয়ে যাওয়ার কি মুরত আছে?
কাম কাজ না করলে সংসার চলে কিভাবে শুনি?
কি সব কাজ করো সে তো দেখতেই পাচ্ছি। আশেপাশে সব দাদারা সে সকালে উঠে কাজে বেরিয়ে পড়ে, আর তুমি এখনো বাড়িতেই পড়ে আছো, মহারাজার মতো ঘুরে বেড়াচ্ছ।
ঘুরে বেড়াচ্ছি আর কোথায়, কাজে তো বের হব না। আজ তোমাকে নিয়ে শ্বশুরবাড়ি ঘুরতে যাব বলে তো কাজে যাইনি।
হয়েছে হয়েছে, থাক, আর ঘুরতে যেতে হবে না, অন্য একদিন যাওয়া যাবে। এখন খেয়ে দিয়ে কাজে যাও। ফুলি, এই ফুলি, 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 কি রে কানে শুনতে পাস না?
কে কে? হ্যাঁ, কে ডাকছে আমায়? এই সেরেছে, আজ তো আমার আস্ত থাকবে না। মামি এসে আমাকে ডাকছে। আজকে সকালে ঘুম ভাঙেনি আমার, আমি টের পাইনি।
রাতে তো ঘুমাস, তবুও তোর ঘুম ভাঙে না? হতচ্ছাড়ি, আর কত ঘুমাবি ওর? সকাল গড়িয়ে সূর্য উঠে দুপুর হয়ে যাচ্ছে, এখনো ওঠার নাম নেই।
উঠেছি মামি, আসছি, আমি এক্ষুনি আসছি। এই তো মামি, আমি এসে গেছি।
এই তোর ওঠার সময় হলো? কতগুলো কাজ পড়ে আছে, কাজগুলো করবে কি শুনি?
এই তো মামি, আমি উঠে গেছি, এক্ষুনি তোমার সব কাজ করে দিচ্ছি। মামি মামি, তুমি কি করছো?
আমি কি করছি সেটা তোকে বলতে হবে? তুই এখানে কেন? যা গিয়ে কাজ কর।
আমি সব কাজ করেছি মামি।
কি রে, তোর এত তাড়াতাড়ি সব কাজ শেষ?
হ্যাঁ মামি, আমি তাড়াতাড়ি কাজ শেষ করেছি, কারণ আমি এখন স্কুলে যাব।
স্কুলে যাবি মানে? কিসের তোর স্কুলে যাওয়া? তোর কোন স্কুলে যাওয়া হবে না, তোর পড়াশোনা করে হবে এটা কি?
আমারও তো ইচ্ছে করে মামি স্কুলে যেতে। বুবলি তো প্রতিদিনই স্কুলে যায়, আমিও না হয় মাঝে মাঝে স্কুলে যাব।
তুই স্কুলে পড়ে কি করবি? তোর তো দুনিয়াতে আর কেউই নেই। তোর এত পড়াশোনার খরচ কে চালাবে? আমার তো এত পড়াশোনার খরচ চালাতে পারবো না। বুবলি কোথায়? ওকে স্কুলে যেতে বল, তুই বাড়িতেই থাক।
তুমি সব সময় আমার সাথে এমন করো কেন মা? আমি স্কুলে যাব আর ফুলিকে দিয়ে সবসময় বাড়িতে কাজ করে নেবে। ওরও তো স্কুলে যাওয়ার দরকার, ও তো আমার মতো পড়াশোনা করতে পারে।
বেশি কথা বলিস না, ওর পড়াশোনা করা লাগবে না। আমি বলেছি লাগবে না মানে লাগবে না। তুই চুপ করে থাক, আমি যা বলছি তাই হবে।
কি হচ্ছে এগুলো বুবলির মা? তুমি ফুলির সাথে ওভাবে কথা বলতেছো কেন?
এমন ভাবে কথা বলবো না তো কি বলবো? ওর কপাল ভালো যে আমাদের বাড়িতে থাকতে পারছে, তিন বেলা খেতে পারছে। এমন অনাথ মেয়েকে কে বা বাসায় রাখে?
চুপ করো তো, এভাবে কি কখনো কেউ কাউকে বলে? বাসায় এসেও শান্তি নেই। ফুলিকে একটু নিজের মেয়ের মতো তো ভাবতে পারো নাকি?
অনাথ মেয়েকে আমি নিজের মেয়ের মতো করে ভাবতে যাব কেন? এমন কপাল পোড়া মেয়ে আমি আর জীবনে দেখিনি।
মা, তুমি কি চুপ করবে? তোমার মুখে কি ভালো কথা নেই?
না মা, আমারও তো মুখ দিয়ে ভালো কথা বের হয় না।
ফুলি, তুই চল তো এখান থেকে, আর আমার সাথে স্কুলে যাবি। দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন এসব কথা শুনছিস? তুই যা, তোর স্কুলে দেরি হয়ে যাচ্ছে। আমি স্কুলে যাব না। ঠিক আছে, তাহলে আমি স্কুলে যাচ্ছি। আসলে তোকে ছাড়া আমার একা একা স্কুলে যেতে ভালো লাগে না।
ছোট্ট একটা মেয়েকে এভাবে কথা না শুনিয়ে একটু আদরও তো করতে পারো তুমি।
অন্যের মেয়েকে আমি কেন আদর করতে যাব?
তোমাকে আসলে কোনো কথা বলে বোঝাতে পারি না।
আমাকে আর তোমাকে বোঝাতে হবে না, চলো খেতে দিচ্ছি।
তুইও চল রে মা, আমার সাথে খেয়ে নিবি, চল।
ও এখনো খাবে না, ও তো ঘুম থেকে উঠে একটু আগেই খেলো।
আহা, খেয়েছে তাতে কি হয়েছে, এখন আমার সাথেও খাবে।
না মামা, আমার খিদে নেই, তুমি গিয়ে খাও। মা, বাবা, তোমরা দুজনে এত তাড়াতাড়ি আমাকে রেখে চলে গেলে কেন? আমি অনেক কষ্টে আছি মা। সারাদিন মামির এত যন্ত্রণা, সারাদিন মামির এত কাজ করে দেই, তবুও মামির মন পাই না। ঠিকমতো আমাকে খেতেও দেয় না, সবসময় শুধু বকাবকি করে। আমি যে আর পারছি না মা, আমার আর এই বাড়িতে থাকতে ইচ্ছে করে না।
এ রে, ওই ছোট্ট মেয়েটা ওখানে কে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে? যাই দেখি, যাই দেখি তো কে ওই নিষ্পাপ মেয়েটা। কে রে তুই, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিস কেন?
আমি এক অনাথ অসহায় অভাগী মেয়ে বুড়িমা, আমার এই দুনিয়াতে কেউই নেই।
এভাবে বলিস না, তোকে দেখে আমার অনেক মায়া লাগতিছে। মুখটা দেখছি অনেক শুকনো। কিরে, খাসনি মনে হয়?
না বুড়িমা, সকাল থেকে কিচ্ছু খাইনি। মামি আমাকে শুধু কাজ করতে বলে, তেমন একটা খেতে দেয় না।
এই নে, আমার কাছে কিছু ফল আছে, এগুলো খেয়ে নে, তাহলে তোর পেটে অনেকক্ষণ খিদে লাগবে না।
তোমার খাবার আমি খেয়ে নিলে তুমি খাবে কি? থাক, তুমি খেয়ে নাও, আমি খাবো না এখন।
না না, তুই খেয়ে নে, না খেয়ে থাকলে যে দুর্বল হয়ে যাবি। খেয়ে নে, গায়ে শক্তি চলে আসবে।
থাক বুড়িমা, গায়ে শক্তি বাড়িয়ে আর কি করব? আমার বাবা মা যেখানে আছে আমিও সেখানে চলে যাব।
ওদের কাছে থাকতে আমার একদম ভালো লাগে না।
অমন করে বলিস কেন? আমি তো আছি, তুই আমার সাথে থাকবি, আমিও একা একা থাকি।
না বুড়িমা, আমি তোমার সাথে থাকবো কি করে? তুমি তো ঠিকভাবে খেতেও পারো না, আবার আমাকে খাওয়াবে কিভাবে?
ও সব নিয়ে তোকে ভাবতে হবে না, আমি ঠিক একটা ব্যবস্থা করে নিব।
তবুও বুড়িমা, আমি তোমার সাথে থাকতে পারবো না।
কিরে ফুলি, কোথায় গেলি? এই মেয়েটাকে নিয়ে আর পারি না। ওই যে
আমায় ডাকছে, তুমি থাকো বুড়িমা। এখন যদি দেখে আমি তোমার সাথে এখানে কথা বলতেছি, তাহলে তো আমার আস্ত রাখবে না।
ঠিক আছে যা, তবে সাবধানে থাকিস আর নিজের যত্ন নিস। কোথায় গেছিলিস? হ্যাঁ, এখনো কত কাজ পড়ে আছে, এই উঠোনটা ঝাড় দে, বাকি কাজগুলো শেষ কর।
মামি, আজ আমি আর কাজ করতে পারবো না, আমার শরীরটা খুব খারাপ করেছে। ওই সকাল থেকে কাজ করে যাচ্ছি, তবু একটু বিশ্রাম নিতে দাও না। তুমি কেন আমাকে দিয়ে এত কাজ করিয়ে নাও?
মুখ পুরি, এত বড় কথা, বেরিয়ে যা বাড়ি থেকে, তোর মুখ আর আমি দেখতে চাই না। তুই পড়ে পড়ে ঘুমাচ্ছিস, আর ওদিকে রান্নাটা কে করবে শুনি?
এই তো এতগুলো কাজ করে আসলাম, এখনই তো একটু ঘুমাতে চাচ্ছি, একটু ঘুমাতে দাও আমায়।
ঘুমাতে যদি চাস তাহলে পথে বনে জঙ্গলে যেয়ে ঘুমা, বাড়িতে নয়।
অনেক সহ্য করেছি তোমার কথা, আর সহ্য করব না। আমি চলে যাব এই বাড়ি থেকে, থাকবো না এই বাড়িতে।
তাহলে তো বেঁচে যাই। যা, শুধু মুখ দিয়ে বললেই হবে, চলে যা এই বাসা থেকে।
তাই ভালো, আমি বরং চলে যাই। মামাকে বলবে আমার জন্য যেন মন খারাপ না করে।
বয়েই গেছে তোর মামাকে তোর চিন্তা করবে।
আর বোনকে বলবে ও যেন সবকিছু একা একা করে, কারণ আমি তো আর এখন আর বোনের কাছে থাকবো না।
আমার মেয়েকে নিয়ে তো ভাবতে হবে না, আমার মেয়েকে আমি দেখে রাখবো। যা তো এখন তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে বাসা থেকে বের হয়ে যা, বাড়িটা আবার একটু ফাঁকা হোক। ভাইরে, বাড়িটা দয়া সাগর করে রেখে দিয়েছে।
রাগ করে তো চলে এলাম, কিন্তু আমি এই দুনিয়াতে একা, এখন আমি থাকবো কোথায়, খাবো কি?
এ কি, তুই সেদিনের মেয়েটা না রে? আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা কাঁদছিস?
হ্যাঁ বুড়িমা, আমি সেই অনাথ মেয়ে।
কি রে, তোর হাতে কাপড়ের ব্যাগ দেখা যাচ্ছে যে, কাপড়ের ব্যাগ কেন তোর হাতে?
বুড়িমা, আমি আমার কাপড় চোপড় নিয়ে ও বাড়ি থেকে বের হয়ে এসেছি, আর ও বাসায় যাব না।
ও, তুই রাগ করে বেরিয়ে এসেছিস? তাহলে এখন থাকবি কোথায়, যাবি কোথায়, আর খাবি বা কি?
সেটাই তো ভাবছি বুড়িমা, আমি তো রাগ করে বেরিয়ে আসলাম, কিন্তু এখন এসে তো কোনো কুল কিনারায় খুঁজে পাচ্ছি না। কোথায় যাব, কার কাছে যাব, খাবো কি?
তোকে যে বলেছিলাম আমার সাথে থাকবি, খেতেও পারবি, থাকতেও পারবি।
বুড়িমা, তোমারই তো থাকার জায়গা নেই, আমি তোমার কাছে থাকবো কিভাবে?
কে বলেছে তোকে আমার থাকার জায়গা নেই? ওই দেখ, ওইখানে একটা ঘর আছে, দেখতে পাচ্ছিস? ওখানে আমি থাকি।
এ কি, আমি কি দেখছি বুড়িমা? একটু আগেই তো ওখানে আমি কোনো ঘর দেখিনি, এখন ওই ঘরটা আসলো কিভাবে?
বোকা মেয়ে, ওখানে ওই ঘরটা আগে থেকেই ছিল, তুই হয়তো এতক্ষণ দেখতে পাসনি, খেয়ালও করিসনি।
না না, আমি তো সত্যি বলছি, আমি ওখানে এর আগে ঘর দেখিনি, এখনোই তুমি কি যেন করে ঘরটা নিয়ে আসলে। বুড়িমা, তুমি মনে হয় জাদু জানো।
হয়েছে, তোকে অত কথা বলতে হবে না, চল ঘরে চল।
ভালোই হলো, আমি এখন থেকে এখানেই থাকবো, আমাকে আর মামির কাছে থেকে এত কথা শুনতে হবে না।
এখন বল কি খাবি?
কি আর খাবো, তোমার ঘরে তো দেখছি কিছুই নেই। থাক বুড়িমা, তোমার আর খাওয়া নিয়ে কষ্ট করতে হবে না, কাল থেকে খাবার জোগাড় করতে হবে। এখন চলো দুজনে ঘুমিয়ে পড়ি।
আরে বোকা মেয়ে, তুই একবার বলে দেখ কি খাবি, আমি তোকে তাই এনে দিচ্ছি।
তুমি এত করে যখন বলছো তাহলে শোনো, ওই বাড়িতে আমি কখনো কোনোদিন ভালো কিছু খেতে পারিনি, তাই অনেকদিন থেকে আমার ভালো কিছু খেতে ইচ্ছা করছে, পেট ভরে খেতে ইচ্ছা করতেছে।
হায় হায়, আমার মেয়েটার কি হলো গো? এ কোথায় আছো? এই দেখো আমাদের মেয়েটা কেমন রোগ হলো গো।
এবার বোঝো, অন্যের মেয়ের সাথে তো খুব ক্যাটক্যাট করো, ফুলিকে তো খুব কষ্ট দিয়েছ।
আমার মনে হয় ওই অনাথ মেয়ে ফুলি আমার মেয়েটাকে কোনো কিছু করেছে। এর আগে তো আমার মেয়েটা এমন ছিল না।
মা, আমার এত অসুস্থ দেখেও তোমার শিক্ষা হলো না, এখনো তুমি ফুলিকে নিয়ে এভাবে কথা বলছো?
এখন কি হবে আমার মেয়েটার?
একমাত্র ঈশ্বরই ভালো জানে।
তুমি কি বলছো? আমার মেয়েটা ছাড়া আমি থাকতে পারবো না।
কেন তুমি আমাদের বাড়ি থেকে আমাদের ফুলিকে তাড়িয়ে দিলে? ফুলি থাকলে আমি কখনোই অসুস্থ হতাম না। ফুলি থাকতে তুমি কখনো রান্না করতে না, ফুলি রান্না অনেক ভালো হতো। তুমি রান্না না করে আমার সব রান্না ভুলে গেছো। ফুলি বাড়ি থেকে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে তুমি রান্না শুরু করেছো। তোমার রান্না খেয়ে দিয়ে আমার এই অবস্থা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তোর মায়ের হাতের রান্না খেয়ে তো আমি নিজেই অসুস্থ হয়ে যাচ্ছি।
তোর মা রান্নাতে এত তেল আর মশলা দেয়।
তোমরা কি বসে বসে এখন এসব বলবে নাকি? আমার মেয়েটাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
না না বাবা, তুমি ডাক্তারের ব্যবস্থা করো না, আমি কোনো ডাক্তারের কাছে যাব না।
এটা বললে হবে না মা, তোকে তো ডাক্তারের কাছে যেতে হবে। তোকে ছাড়া যে আমি বাঁচতে পারবো না মা।
ভালো মা হয়েছে দেখি, অন্যের মেয়ের কষ্ট বোঝো না, আর নিজের মেয়ের জন্য তো একদম মরেই যাচ্ছ।
আজ বুঝতে পারছি অন্যের মেয়েকে এতটা কষ্ট দেওয়া ঠিক হয়নি। ফুলিকে আমি অনেক কষ্ট দিয়েছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। তুমি যাও, ফুলিকে নিয়ে আসো, যেখান থেকে পারো ফুলিকে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি ফুলি কোথায় গেল। ফুলি, ফুলি মা, কোথায় গেলি? আয় মা, রাগ করে থাকিস না, আয় বাসায় চল। ফুলি, ফুলি মা, কই গেলি রে? এদিকে যে তোর বোন বুবলি খুব অসুস্থ রে।
কে রে তুই এভাবে ফুলি ফুলি বলে চিৎকার করতেছিস?
বুড়িমা, আমাদের বাড়ির ফুলি আছে না, ও রাগ করে বেরিয়ে চলে এসেছে, তাই তাকে খুঁজতে এসেছি। ওর মামি ওর সাথে সবসময় খারাপ ব্যবহার করত, সবসময় খারাপ কথা বলতো, ভালোভাবে খেতে দিত না, তাই সে রাগ করে চলে এসেছে। এখন তার মাও তার ভুল বুঝতে পেরেছে, আর ওর বোন বুবলি খুব অসুস্থ, তাই তাকে খুঁজতে বেরিয়েছি বুড়িমা।
হ্যাঁ, তোরা মেয়েটার সাথে খুবই অন্যায় করেছিস। এমন একটা নিষ্পাপ মেয়ের সাথে তোরা খারাপ আচরণ করেছিস। তোদের বাড়ি থেকে বের হয়ে এসেছে, ঠিক করেছে।
হ্যাঁ বুড়িমা, আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি। এখন ফুলিকে খুব দরকার বুড়িমা, তা না হলে আমাদের মেয়েটার অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
বুড়িমা কই তুই, ঘরে আছিস?
হ্যাঁ বুড়িমা, এই তো আমি। কি হয়েছে বুড়িমা তোমার?
আমার তো কিছু হয়নি রে মা, তোর মামার বাসায় তোকে যেতে হবে। তোর বোন বুবলি তো খুবই অসুস্থ।
কি বলছো বুড়িমা, আমার বোন বুবলির কি হয়েছে? ওই বাসায় আমাকে তো এক্ষুনি যেতে হবে।